আসসালামু আলাইকুম। তো আশা করি ভালো আছেন, কিন্তু জানি কেউই ভালো নাই, প্রবাসীরও নাই, দেশবাসীও নাই। কারণ সবাই জানে বর্তমান পরিস্থিতি। যাই হোক, বর্তমান পরিস্থিতি দেশের অবস্থা খুব খারাপ, আর মালয়েশিয়া যারা আসছিল তাদের অবস্থাও খুব খারাপ। কারণ দেখা গেছে পাঁচ হাজার লোকের ভিতরে ভাই তিন হাজার লোকের এই কাজ নাই। সো আজকে মানে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হইলো আপনার মালয়েশিয়া আবার নতুন করে লোক আনতে আছে। সো এই বিষয়টা নিয়ে কথা বলতে আছি। যারা আসার জন্য আগ্রহ প্রকাশ করছেন বা আমার মেসেজ দিতে আছেন যে ভাই আমি আপনার মাধ্যমে যেতে চাই বা অন্য কারোর মাধ্যমে যেতে চাই, কোনটা ভালো হইবে, সেই সেই জন্যই আর কি ভিডিওটা করা। তো ভাই আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে মালয়েশিয়ার যে বর্তমান যে পরিস্থিতি, আমি সবসময় আজ থেকে আরও এক দেড় বছর আগ থেকেই বলতে আছি। কারণ এই যে মালয়েশিয়ার যে লোকগুলো ঢুকছে এর ওই ওই থেকেই আমি সবসময় ভিডিওতে একটাই কথা বলি আপনাদের, যে মালয়েশিয়ার যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনারা মালয়েশিয়া আইসা শান্তি পাবেন না। কারণ মালয়েশিয়ার ভিতরে হাজার হাজার লোক বসে রয়েছে, কাজ নেই। আমার রুমে মিনিমাম এক দুই তিন চার চারজন লোক বসা, এগারো জন লোক আমার রুমে, এগারো জন দশজন লোক, ছয়জন কাজ করে, চারজনই বসা। সো আপনারা নিজে একটু চিন্তা করেন, একটা রুমের ভিতরে দশজন লোক, ছয়জন কাজ করে, চারজনই বসা। তাও ছয়জনের ভিতরে ছয়জন যে কাজ করে তার ভিতরে পুরান লোক আছে অনেক, এই জন্য তারা ওই কোম্পানিতেই কাজ করতে আছে, আগের কোম্পানিতে। কিন্তু নতুন যারা আছে তাদের কিন্তু কোনো কাজ হইতে আছে না। তো এর ভিতরে আবার লোক নিতে আছে মালয়েশিয়া আনবে যে, সেটা হইলো যে এগ্রিকালচার বিষয়, মানে পাম অয়েল খ্যাত, মানে কৃষিকাজের জন্য। তো এর আগে যারা আসছে কনস্ট্রাকশন, সার্ভিস সেক্টর, দোকানের এই বিষয় সেই বিষয়ে বহুত বিষয় লোক আইছে। যে বিষয়ই হোক না কেন, আপনার বিষয় থাকলেও কোনো কিছু না, না থাকলেও কিছু না, বর্তমান যে পরিস্থিতি, কারণ আপনার কাজই নেই, আপনি বিষয় দিয়ে কী করবেন? আপনার কাজ যদি না থাকে তাহলে আপনি বিষয় দিয়ে ধুয়ে দিয়ে পানি খাইবেন। আপনি যে সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে যে এখন মালয়েশিয়া আসবেন এগ্রিকালচার বিষয়তে, আপনি বুঝতে আছেন আপনার টাকাটা আপনি কিভাবে উঠাইবেন? না আছে কোনো কাজ, না আছে খাওয়ান, দেশ থেকে টাকাই না, তারপর আপনার খাইতে হইবে। সো আপনারা যারা আসতে চান তাদের উদ্দেশ্যে বলবো, দয়া করে দয়া করে এরকম ভুল করবেন না। তবে এগ্রিকালচার কিছু কিছু জায়গায় আছে, এগ্রিকালচার বিষয়ে যেহেতু মালয়েশিয়া সরকার লোক আনবে, কাজ অবশ্যই আছে, বাট আপনি যদি দালালের হাতে পড়ে যান তাহলে কিন্তু আর কাজ পাইবেন না। কারণ মালয়েশিয়া যারা যাদের কাজ নাই, তা মানে যেই প্রবাসীকে কাজ নাই এখন মালয়েশিয়ার ভিতরে যারা আছে, তারা মূলত দালালের খপ্পরে পড়েই আপনার এই সমস্যাটায় পড়ছে। দালালে বলছে, কিন্তু আসলে দালালেরও দোষ না, তারা আসবে আর দালালে লাগবে টাকা। সো দোষ দোনোজনেরই, যাচাই বাছাই না কইরাই আইসা পড়ছে। সো এই জন্য সবাইরে বলবো যে নতুন করে যে লোক আসতে আছে একটু বুঝা শুনে আইসেন। জাস্ট আপনাদের ভালোর জন্য আমি কথাগুলো বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।